আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন এই প্রত্যাশা করে আজকে ভিডিওটা শুরু করছি। এটা আমার গতকালের ভিডিও। গতকাল আমি একটু বাইরে গিয়েছিলাম। আমি সবসময় আঙ্কেলের দোকান থেকে গস কাপড়গুলো কিনি। ওই আঙ্কেলের দোকানটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। ওনার দোকানে কিন্তু সব রকম কাপড়ই পাওয়া যায়, সিল্ক, লিলেন, তারপরে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, অর্থাৎ সব রকম কাপড় পাওয়া যায় ওনার দোকানে। এক কালার থেকে প্রিন্ট, তারপরে বোরকা বানানোর কাপড়, একেবারে সব রকম কাপড়। 500-600 টাকা, 700-800 টাকা গজের কাপড়ও আছে ওনার কাছে। আমি আর আমার মেয়ে গিয়েছিলাম গতকালকে। আমরা কিছু কাপড় কিনবো এই জন্য গিয়েছিলাম। আর দেখছিলাম কি কাপড় কেনা যায়, যেহেতু সামনে কোরবানির ঈদ, কি কাপড় কিনে যায় দেখছিলাম। এই যে এই কাপড়টা দেখছিলাম, এটা এই যে এমব্রয়ডারি কাজ করা, থ্রি পিস বানানোর জন্য। কাপড় কেনা শেষ হলে আমরা বাসায় চলে আসছি। আর এটা হচ্ছে আজকের ভিডিও। আজকে আমার ছেলের পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা ছিল। ওকে কেন্দ্রে ঢুকিয়ে দিয়ে আমি কেন্দ্রের পাশে জাকির হোসেন রোড, তো পরীক্ষার হল পড়েছে Mohammadpur Lalmatia girls school and college. ওইখানে আমি ওকে কেন্দ্রে দিয়ে তারপর ওর পরীক্ষা যখন শুরু হয়েছে 1 ঘন্টা পরে আমরা একটু বের হয়েছি। কতক্ষণ আর বসে থাকা যায়, বের হলাম, দেখলাম বাইরে আশেপাশে কি পাওয়া যায়। এই যে, আর আপনাদের সাথে একটু ভিডিও করলাম। এখানে অনেকগুলো ব্যাগ এক ভ্যানে বিক্রি করছিল, ব্যাগগুলো খারাপ না, ভালোই লাগলো। আর এই যে স্কুলটা, Lalmatia girls school and college, এই যে স্কুল, ব্যাগগুলো খারাপ ছিল না। তারপরে এখানে ইয়েতে জাকির হোসেন রোডের মধ্যে একটা মাঠ আছে, ওইখানে সাপ্তাহিক একটা মেলা বসে সোমবার দিন। আজকে বসেছিল মেলাটা, প্রতি সপ্তাহে একদিন বসে।
ওই মেলার মধ্যে গিয়েছিলাম আমরা একটু, আর একটু ভিডিও করে নিয়েছি। মেলাটা এখনও পুরোপুরিভাবে বসেনি আমরা যখন গিয়েছিলাম তখন, তাও যা বসছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। স্টিলের জিনিস থেকে গস কাপড়, তারপরে কসমেটিক্স আইটেম, বেডশিট, লেস, তারপরে থ্রি পিস, পুরনো সেলাই করা কাপড় 100 টাকা 50 টাকা করে বিক্রি করছিল। আর এছাড়া কুশন কভার, পর্দা, অর্থাৎ সব রকম জিনিসপত্রই পাওয়া যায় এখানে। কাঠের জিনিসপত্র, কাচের জিনিসপত্র পাওয়া যায়। আমি আর সব কিছু আপনাদের সাথে তুলে ধরতে পারিনি। এই যে লেসগুলো 10 টাকা থেকে শুরু করে গজ 50-60 টাকা পর্যন্ত আছে গজ, খুবই সুন্দর, অনেক রকমের। আর এই যে প্রিন্ট কাপড়, এগুলো বলছি, এটা বলছিল 80 টাকা করে গজ। আর এই যে বেডশিট, আর এই যে এটা হচ্ছে কুশন কভারগুলো 50 টাকা করে বলছিল। আমার কাছে খুব কম দামি মনে হয়েছিল। এগুলো হচ্ছে ব্যাগ, বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের ব্যাগ আছে এখানে। আর এগুলা সেলাই করা 2 পিস 1 পিস, এগুলো কিন্তু নতুন। হিজাব, এরপরে ওড়না, এগুলো 200 টাকা করে বলছিল। হ্যাঁ, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।